Hey guys, welcome back to my channel Mamoni official. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমি ঘুম থেকে উঠেছি 5:30, আর মন্দিরে এসেছি রেডি সেডি হয়ে পুরো 6টা বেজে গেছে। তো 6টা থেকে আমি ব্লগটা এখন স্টার্ট করে দিয়েছি। মন্দিরের চারিপাশটা তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ভেতরটা মুছে নিয়েছি। এখন শুধু বাইরের এই চাতালটার কাছে ধুয়ে নেওয়ার পালা। আর দেখো গাছগুলো না, যেহেতু রোদ পড়ছে অনেকটা, গরমকাল হয়ে গেছে, তো গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তাই আমি গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছিলাম। এই গরমে গাছগুলো যদি একটু জল পায় তো ওদেরও অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, দেখো এদিকে আমার নিচটা ধোয়াও হয়ে গেছে। এখন হচ্ছে মন্দিরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, মন্দিরে যাবতীয় সব কিছু করা হয়ে গেছে। আর একটু পুজো দিয়ে দিয়েছি, ধূপ দিয়ে দিয়েছি ঠাকুরকে, দিয়ে এখন তালা লাগিয়ে দিচ্ছি। মন্দিরে যেহেতু কাজ হয়ে গেছে, চলে যাব সোজা ঘরে। আর ঘরে এসে তো আগে সব এঁটো বাসনগুলো বাইরে বার করে নিচ্ছি, আর যে সমস্ত কাচা হবে জামা কাপড় সেগুলোকেও বার করে নেব। আর মা তো যাবে জল ভরতে, তো জলের বোতল সেগুলো সব ব্যাগের মধ্যে ভরে আর কি বাইরে বার করে দিতে হয়। ঘরে অনেক কাজ থাকে, মানে ঘর মোছা ঝাড় দেওয়া করার আগেও অনেক কাজ থাকে, সেই বোতলগুলোকে বার করতে হয়। তারপরে গিয়ে আমি ঘরদোর পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছি, গ্যাসটা পরেও মুছি মাঝে মাঝে। তো তারপরে গিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে মুছি। আর আজকে না মা এখনও আসেনি। মা বললো যে তুই আগে ঘরে চলে যা, আমার যেহেতু তাড়াতাড়ি মন্দিরের কাজ হয়ে গেছে, তো মা বললো তাড়াতাড়ি তুই ঘরে চলে যা, দিয়ে কাজগুলো করগা, ততক্ষণ আমি একটু চা খেয়ে নিই। তো মেয়েটাও মায়ের কাছেই আছে, তার জন্যই মারা ওখানে থেকে গেছে। সেই ফাঁকে আমি ভাবলাম ঘরটাকেই আগে মুছে নিই। তো আমি ঘর ঝাড় দিয়ে একবারে মুছে নিয়েছি। ঘরটা মুছতে মুছতে মাও চলে এসেছে। তো মা তো সোনাকে এবার একটু খাইয়ে দিবে দুধ বিস্কুট, ততক্ষণ আমি বাইরের কাজগুলো আর কি করে নিই। তো দেখো বাইরে তো আমি বাসনপত্রগুলো না আগে হচ্ছে ভিজিয়ে রেখে গেছিলাম একটু, তাহলে শুকনো মানে এঁটোগুলো আর কি ভিজে গেলে না অনেকটা সুবিধা হয় তাড়াতাড়ি করে মাজতে। তো ওগুলো বাসনগুলো ভিজিয়ে রেখে চলে গেছিলাম ঘরের কাজগুলো করতে। দিয়ে এসে বাসনগুলো সব মেজে নিয়েছি, মেজে নিয়ে এখনও কাঁচা রয়েছে, অনেকটা কাঁচা রয়েছে, কাঁচাগুলোও সব করে নিতে হবে।
তো আজকে বৃহস্পতিবার, আবার পুজো দিতেও দেরি হবে, আর বৃহস্পতিবার যেহেতু আমি পুজোটা দেব, তো তার জন্যই আর কি তাড়াতাড়ি করে করছি। ঘরের কাজগুলো সমস্ত হয়ে গেলে তারপরে চান টান করেই পুজোটা আমি দিতে পারবো। তো দেখেছো কতটা কাঁচা রয়েছে। আর এই কাঁচাগুলো হচ্ছে খুব একটা বেশি কাচতে হয় না, ভারী কাঁচা কিছুই নেই, যেগুলো রোজকার পরা হয় একবার দুবার করে, সেগুলোই হচ্ছে কাচতে হবে। ওই অল্প করে একটু থুপে দিলেই হয়ে যাবে, ব্যাস। নিরমা দিয়ে তো ভিজিয়ে দিয়েছি, বেশিক্ষণ কাচতে লাগবে না। তো চলো আমি আগে ঝটপট করে সব কাচা কমপ্লিট করি, তারপরে আবার ঘরে গিয়েও অনেক কাজ রয়েছে, বিছানাপত্র সব তোলাতুলি করতে হবে। ঘরে এসে দেখি বরমশাই রেডি হয়ে গেছে, দোকানে যাবে বলে। তে ও তো দোকানে বেরিয়ে যাচ্ছে। আর সোনা দেখো গাড়ির পেছনে চেপেছে, ও তো গাড়ির পেছনে চাপবেই জেগে থাকলে, আর যেদিন ঘুমিয়ে যায় সেদিনকে আর ওর চাপা হয় না। আর আগের দিনও চাপতে পারেনি, আজকে ওই জন্য বেশি এক্সাইটেড ছিল চাপার জন্য। তো ও তো ওইদিকে চলে গেল দোকানে। আর মা সোনাকে নিয়ে একটু ওই একটা ঠাকুমা এসছে, ওর সাথে একটু গল্প করছে। তো আর এইদিকে দেখো আমি বাসি বিছানাটা না গুছিয়ে নিই, বিছানাটা না গোছালে যতই কাজ গোছাই মনে হয় ঘরটা সেই অগোছালো হয়েই রয়েছে। তার আগে আমি বাসি বিছানাটা চটপট করে গুছিয়ে নেব, দিয়ে একটু ওই শোকেস টোকেসগুলো একটু মোছামুছি করব। আর আগের দিন যেহেতু হোলি ছিল তা মোছামুছি হয়নি, আর সেই কি বলবো একটু ধুলো ধুলো মতন পড়ে গেছে। আর ঘরে যেহেতু আবির টাবির সবাই খেলেছে তো তার জন্যই। আর অনেকটা কাঁচা হয়েছিল জানো তো, আগের দিন তো আমি তোমাদের কাছে মানে বুধবারের কোনো ব্লগই শেয়ার করিনি তোমাদের কাছে। আগের দিন অনেক কাঁচা ছিল, বুধবারে অনেক কাঁচা ছিল। ওই যে বিছানা চাদর, তারপরে বালিশের ওয়ার, আমার ঘরের মায়ের ঘরের বিছানা চাদর, বালিশের ওয়ার, এগুলো সমস্ত কিছু কাছাকাছি হয়েছে। আর এই একটা যে কাঁথাটা আমি রাতেরবেলায় বিছানার মধ্যে বিছাই তারপরে ঘুমাই ওর ওপরে, তো ওটাকেও মানে কেচে দিয়েছিলাম, অনেক কাছাকাছি হয়েছিল গাদা। তো আজকে সেগুলো একটু ভালো করে পেতে দিলাম, মানে বেড কভার এগুলো সব পেতে দিয়েছি। দিয়ে দেখো বিছানাটা আমার তোলা হয়ে গেছে। আর এদিকে একটু ফার্নিচারটা মানে শোকেসটা একটু মুছে নিচ্ছি, আর ভেতরটা অগোছালো হয়ে গেছে, একটু ভালো করে গুছাতে হবে, তো একটু সময়ও লাগবে, এখন অতটা সময় নেই, এখনও চান করে পুজোটা দিতে হবে তো, তো তার জন্যে কোনো রকম একটু মুছে নিলাম আর একটু গুছিয়ে নিলাম ভেতরটা, ভালো করে এখনও গোছানো হয়নি, ওটা পরে একদিন আমাকে গুছিয়ে নিতে হবে। তারপরে দেখো এদিকে আমি তো গ্যাস মুছতে এসেছি, আর গ্যাসটা মুছতে গিয়ে দেখলাম যে বাটির মধ্যে রয়েছে মিষ্টি, দুটো মিষ্টি। আগের দিন দাদা এসেছিলো রাতের বেলা, আর আমার বৌদির দাদা এসেছিলো। যেহেতু বৌদির দাদা প্রথমবার এসছে আমাদের বাড়িতে, তাই একটু মিষ্টি নিয়ে আসা হয়েছিল। তো ওরা তো সব মিষ্টি খায়নি, রেখে দিয়েছিলো তিনটে। ওর থেকে একটা মিষ্টি আমি খেয়েছি আর বাকি দুটো রেখে দিয়েছিলাম, ওটা হচ্ছে পুজো টুজো দিয়ে নিই তারপরে না হয় খাওয়া যাবে। তো দেখো এদিকে আমি গ্যাসটা মুছে নিয়েছি, আর একটু এইদিকে এইটাও নিচটা একটু মুছে নেব, তাহলেই হয়ে যাবে আমার মোছামুছি।
আর যতক্ষণ না চান করে পুজো দিচ্ছি ততক্ষণ মনে হচ্ছে একটা কাজ রয়ে গেছে, বড় কাজ। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি একবারে স্নান সেরে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, একটু আলপনা তো দিতেই হবে, তাই না? তো একটু আলপনা দিয়ে নিচ্ছি, একদম প্লেন করে আলপনা দেবো, কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমাকে পুজোটা কমপ্লিট করে আবার রান্না বান্না করতে হবে, তার আগে আবার মেয়েটাকে খাওয়াতে হবে, অনেক কাজ রয়েছে। তাই একটু কোনো রকম করে আলপনাটা দিয়ে নিয়েছি। দিয়ে এখনও ঠাকুরের বাসনপত্র কিচ্ছু ধোয়া হয়নি, আগে আলপনাটা দিয়ে তারপরে যাব ঠাকুরের বাসনগুলো আর কি মেজে নেব। আমি না অতটা জানি না যে বৃহস্পতিবারের দিন কালো শাড়ি পরে না, তো মা বলছিল যে বৃহস্পতিবার দিন আর কি কালো শাড়িটা পরবি না, এটা হচ্ছে শনিবার দিন নাকি পরতে বলেছে, আর বৃহস্পতিবারে কোনো হলুদ জিনিস নাকি পরতে বলেছে, আর মঙ্গলবারে লাল কোনো কাপড় টাপড় থাকলে সেটা পরতে বলেছে। তো আমি অতটা জানি না বলে আগে থেকে পরে ফেলেছিলাম, তার জন্যে এটা পরেই আমি পুজোটা দিয়ে নিয়েছি। দেখো পুজো দেওয়ার পরে আমার সিংহাসনটা কত সুন্দর দেখাচ্ছে, তাই না? ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি। আর মন্দির থেকে যেহেতু ফুলগুলো পেরেছিলাম, আর কিছুটা ফুল মা নিয়ে এসেছিলো জবা ফুল, তো সব মিলিয়ে অনেকটাই ফুল ছিল। দিয়ে সুন্দর করে পুজোটা দিয়ে নিয়ে এদিকে দেখো যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলোকে আমি গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে একটা ভিজে গেঞ্জি দিয়ে আমি এই জলের বোতলগুলো ঢাকা দিয়ে দিলাম, যাতে জলটা একটু ঠান্ডা থাকে। যেহেতু আমাদের ফ্রিজ নেই তাই আমরা এরকম করেই রাখি। ভিজে কোনো কাপড় চোপড় দিয়ে জলের বোতলের ওপরে রাখলে বোতলটা মানে বোতলের জলগুলো অনেকক্ষণ ধরে ঠান্ডা থাকে, তো সেটা আমরা খাই। আমাদের যেহেতু গরিবের সংসার তাই অনেক কিছুই মানিয়ে ম্যানেজ করেই চলতে হয়, তাই আমরা এরকম করেই চলি। যে জিনিসটা আমাদের নাই সেই জিনিসটাই আমরা ঘরের কোনো কিছু দিয়ে ম্যানেজ করার চেষ্টা করি। এরকম করেই আমাদের গরিবের সংসারে চলতে হয়। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখো আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে দুটো আলু তিনটে আলু দিয়েছি, আলু ভাতে দেবো। আর ভাতের মধ্যে যদি আলুটা দিই না তাহলে সেই খুঁজতে খুঁজতেই আমার অনেক মানে ভাত পড়ে যায়, তো তার জন্য ডালে দিলে বেশি ভালো হয়। তো ডালে তিনটে আলু দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ওদিকে ডালটা চাপিয়ে দিয়েছি। তো বাবা কী সব বাজার নিয়ে এসছে চলো একটু দেখে নিই। ডাঁটা নিয়ে এসছে, আর এই ডাঁটাগুলো বাবা পেরে নিয়ে এসছে গাছ থেকে। বরবটি নিয়ে এসছে, কাঁচকলা, পটল, বেগুন, তারপরে কাঁচা লঙ্কা নিয়ে এসছে, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সবই কিছু কিনে নিয়ে এসছে। বাবা মাছও নিয়ে এসেছে, সেটা হচ্ছে আমি কেটে মানে ধুয়ে বেছে ওটা হচ্ছে ভাজতে চাপিয়ে দিয়েছি, দেখলে তোমরা। আর এখন আমি একটু পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা এগুলো একটু ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর এই সবজিগুলো রান্না হবে, তাই সবজিগুলো আমাকে কেটে নিতে হবে। দেখো পটল ভাজা করব, মশলা দিয়ে পটল ভাজা হবে। মশলা দিয়ে পটল ভাজা খেতে তো আমার শ্বশুর মশাই ভীষণ ভালোবাসে জানো, তাই বাবা চেষ্টা করে পয়সা বাঁচিয়ে হলেও দু তিনটেও পটল নিয়ে আসতে। তো তার জন্য পটলগুলো আমি কেটে নিয়েছি। আর এদিকে সব রকম সবজি মানে হচ্ছে এখানে বেগুন, বরবটি, তারপরে কাঁচকলা, আলু, সিম আর হচ্ছে ডাঁটা, কয়েকটা ডাঁটাও দেবো। দিয়ে একটা সবজি মতন ঘন্ট মতো করবো। আর হ্যাঁ, এতে একটু বড়িও দেবো। সব কিছু সবজি যখন আছে একটু বড়ির অভাব কেন থাকবে, তাই না? তাই মা একটু দোকান থেকে বড়িও এনে দিয়েছে, দিয়ে একটু বড়ি দিয়ে একটা ঘন্ট মতো করব, খেতে বেশ ভালো লাগবে। আর মাছটা তো অল্পই নিয়ে এসছে, কিন্তু মা বলল যে ঝাল করে নিতে। মেয়েটার জন্য 2 পিস মাছ তুলে রেখে দিয়েছি পেটি, আর হচ্ছে ঝাল করে নেওয়ার জন্য দেখো মশলা টশলা কষিয়ে নিয়েছিলাম, দিয়ে ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো সব দিয়ে দিয়েছি। তো আমার এদিকে দেখো মাছের ঝাল তো কমপ্লিট হয়েই গেছে। একটু সর্ষে বাটা দিয়েছিলাম আজকে, আর যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি তাই লাল লাল দেখতে হয়েছে। আর দেখো মা বড়ি নিয়ে এসে দিয়েছিলো, বড়িগুলোকে কয়েকটা বড়ি আবার ভাঙা রয়েছে। আর দোকানের বড়ি তো অতটা টেস্ট থাকে না, কিন্তু ঘরে যে বড়িগুলো দেওয়া হয় না সেগুলো একটু বেশিই টেস্ট থাকে। তো আমার শ্বশুর বাড়ির এদিকে তো অত বড়ি দেওয়ার চল নেই, কিন্তু হচ্ছে আমার বাড়িতে মানে আমার বাবার বাড়িতে আমার মা হচ্ছে আগে বড়ি দিত। ছোটোবেলায় দেখতাম আমাদের চালে ছাঁচি কুমড়ো গাছ হতো, সেই ছাঁচি কুমড়ো দিয়ে বড়ি দিত, খুব ভালো লাগতো সেগুলো খেতে। তো নিজে দেওয়া আর কিনে নিয়ে আসা এগুলো তো অনেক তফাৎ, তাই না? একটু খেটে যদি নিজে বড়ি দেওয়া যায় তাহলে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, ওদিকে দেখো আমি পাঁচ ফোড়ন দিয়ে একদম সবজিটাকে সব কটা সবজি একসাথেই দিয়ে দিয়েছি, আলাদা করে কিছুই করিনি। তো সব সবজি একসাথে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে আমি ওর মধ্যে আদা, জিরে বাটা আর নুন হলুদ দিয়ে দেবো। ততক্ষণে আমি একটু ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। সোনা,
এদিকে তাকা, এদিকে তাকা, দা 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 দা।
পাপ্পা কি? হ্যাঁ, জল ঢেলে দেবো ওতে? Swimming pool. মাম্মা, মাম্মা কই গো? সোনা তো খেলে খেলে ক্লান্ত হয়ে গেছিলো, তাই ও স্নান করার জন্য না খুব কান্নাকাটি করছিল। আর বাবা এসে ওকে বালতির মধ্যেই বসিয়ে দিয়েছিল, নে কত চান করতে পারবি। তো বালতির মধ্যেই বসিয়ে দিয়েছিল। দিয়ে মাকে আমি বললাম, মা বসেছিল, আমি রান্না বান্না তো আমার প্রায় হয়ে এসেছে, শুধু তরকারিটা হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমি মেয়েটাকে একটু স্নান করিয়ে নিচ্ছি, কারণ ও আর থাকতে পারছে না, গরম করছে তো, তাই ওকে একটু পরিষ্কার করিয়ে দিই। চান টান করে একটু পাউডার টাউডার লাগিয়ে দেবো গায়ে, তাহলে ওরও বেশ ভালো লাগবে। আর একটু সাবান মাখিয়ে দিলাম, যেহেতু ধুলো বালি ঘাটে তো সাবান না লাগালে হয় না, আর গরমকাল যেহেতু তো সাবান লাগিয়ে একটু চান করিয়ে দিলাম। তো চলো চান টান করিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, সোনাকে চান করানোর পরও এত কান্নাকাটি করতে লাগে না, কি বলবো। দিয়ে ও একটু খায়নি কো, না খেয়েই ঘুমিয়ে পড়েছে। তো ও ওদিকে ঘুমিয়ে পড়েছে বলে আমি জামা কাপড়গুলো না তুলে নিচ্ছি। আর এত রোদ দিয়েছে, সব জামা কাপড়গুলোই শুকিয়ে গেছে। তার জন্য আমি সমস্ত জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, দিয়ে ভাঁজ করে রেখে দেবো একবারে। আর কয়েকটা জামা কাপড় ওই রাস্তার ওপাশে মা একটা কাকার হচ্ছে টালির ওপরে দিয়ে এসেছিলো মেয়েটার কয়েকটা প্যান্ট, তো সেগুলোকে নিয়ে চলে এলাম। তারপরে দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। মেয়েটা ঘুমাচ্ছে আর মা হচ্ছে মেয়েটার পাশে একটু শুয়ে রয়েছে। আমি আগে জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিই, কারণ অনেকটাই তো জামা কাপড়, তাই না? তো তার জন্যে ভাঁজ না করলে হবে না। তো ভাঁজ করে রেখে দিয়ে তারপরে কি কি রান্না করেছি তোমাদেরকে আমি রান্নাগুলো একটু দেখিয়ে দেবো। চলো ফুল ভিডিওটাই তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, হাঁড়িতে রয়েছে ভাত, বললাম না মেয়ে এখনও খায়নি। আর এই যে দেখো এখানে রয়েছে মুসুর ডাল, আর এখানে হচ্ছে আলু মেখেছি, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজে। আর এদিকে মাছের ঝাল রয়েছে, আর এখানে রয়েছে তোমার ওই সবজি দিয়ে তরকারিটা। আর এখানে মেয়েটার জন্য 2 পিস মাছ ভাজা তো আমি রেখেই দিয়েছি। আর এই যে হচ্ছে মশলা দিয়ে পটল ভাজা হয়েছে। তো সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, দিয়ে খাওয়া দাওয়া সেরে একবারে আমি বাসন টাসন মেজে নিয়েছি। কি করব, আর একটু রেস্ট নিয়ে নিই, কারণ রেস্ট নিলে না আবার বিকালের কাজটা দেরি হয়ে যায়। আর একটু ভিডিও এডিট যেহেতু ছিল, তো তার জন্য আর রেস্ট নিইনি। তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিলে আমি একটু এডিট করতে পারবো আর কি। তো দেখো আমি একবারে ঘরটাও মুছে নিচ্ছি। আর সকালে যেহেতু ঘর মোছা তোমাদেরকে দেখাইনি, তো একটু বিকালেও আমাকে রোজই ঘর মুছতে হয় দুবেলা, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ঘরদোর মুছে একটু ভিডিও এডিটের কাজ করছিলাম। তারপরে দেখো এখানে হচ্ছে মাম্মামকে তো খাওয়াতে হবে কিছু, আর রোজ রোজ ওর এক খাবার তো খেতে ভালো লাগে না, তাই না? আর এমনিতেও মেয়েটা আমার ডিম ভাজা খেতে খুব ভালোবাসে, তাই একটা ডিম আমি ওকে ভেজে দিচ্ছি, এইটাই ওকে আমি খাইয়ে দেবো। তো মেয়েটাকে খাইয়ে দেওয়ার পর ও তো চলে গেছে ও ঠাকুমার সাথে মন্দিরে। মন্দিরে মা যেহেতু সন্ধেবেলায় যায় পুজো দিতে, আমি এই কদিন আর মন্দিরে যাচ্ছি না সন্ধেবেলায়। আমি রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি, তার জন্যে মারা মন্দিরে বেরিয়ে যায় আর আমি এদিকে রান্না বান্না করা শুরু করে দিই। আটা মেখে একবারে রুটি করতে চলে এসেছি। দেখো অল্প করে একটু রুটি করে নেব, কারণ ওবেলাকার ভাত রয়েছে, জানো তো, অনেকটা ভাত রয়েছে, তো সেগুলোকেও তো খেতে হবে, তাই অল্প কয়েকটা রুটি করে নিচ্ছি। আর এদিকে আজকে পেঁয়াজ ডাল করছি, একটু মোটা করে ঘন করে ডালটা করব যাতে রুটি দিয়ে খেতে ভালো হয়। তো ডালটা আমি ওদিকে নুন হলুদ এইসব দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো 4টে ডিম আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এত গরম কি বলবো, দেখো রান্না করতে করতে আমি একবারে ঘেমে চান হয়ে গেছি। রান্না বান্না কমপ্লিট করে একবারে আমি একটা নাইটি পরলে তবেই আমার মনে হবে শান্তি হয়েছে।
তারপরে মেয়েটাও এদিকে খেলা করছিল বিছানার ওপর। তো খেলনাপাতিগুলো আমি একটা চিকচিকির মধ্যে ভরিয়ে সব গুছিয়ে রেখে দিচ্ছি, আর বিছানাটা একটু ঝেড়ে নেব। আর ওদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়েই গেছে। দেখো ডালটা হয়ে গেছে, এখন ডালটাকেও আমি নামিয়ে নেব, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে। আর দেখো ডালটা একটু একটু পাতলা রেখেছি, কারণ ঠান্ডা হলে না একদমই জমে যাবে, ঠিকঠাক আর কি হবে। তো বন্ধুরা দেখলে রান্না বান্না তো সব হয়েই গেছে, শুধুমাত্র তরকারিটা গরম করছি। দুপুরবেলাকার যে ডাঁটা আলু সবজি দিয়ে তরকারিটা ছিল সেটা গরম করে নিচ্ছি, আর ওটা হয়ে গেলে মাছের ঝালটাও একটু গরম করে নেব। দু পিস, এক পিস মাথা আর একটা লেজ আছে, তো ওটাই একটু গরম করে নেব, ব্যাস তাহলেই সব রান্না শেষ। আর ডিমটাও সেদ্ধ হয়েই এসেছে। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চলো টাটা। আর ভীষণ ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম যাকে বলে। তো আমিও শাড়ি টাড়ি ছেড়ে নাইটিটা পরবো। চলো আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা, বাই।